25-26 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তির জন্য হলিক্রস কলেজের ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আজকের এই ভিডিওতে ভর্তির জন্য কোন বিভাগের কত পয়েন্ট পেতে হবে এবং ভর্তির আবেদন কত তারিখে শুরু হবে এবং কত তারিখে শেষ হবে, ভর্তির জন্য কত টাকা লাগবে, আবেদন ফি কত টাকা এবং মাসিক ফি কত টাকা, এছাড়াও কোন কোন বিষয়ে ভর্তি পরীক্ষা হবে, কীভাবে আবেদন করতে হবে ইত্যাদি সবকিছু আমরা আলোচনা করেছি। তাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের মাধ্যমে এই হলিক্রস কলেজ সহ তারা বাংলাদেশের যে কোনো কলেজে ভর্তির জন্য আবেদন করতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01914283328। এই নাম্বারে যোগাযোগ করে আমাদেরকে বলুন যে আমি কলেজে ভর্তির জন্য আবেদন করব, তাহলে আমরা অন্যান্য যে আমরা আবেদনগুলো করে থাকি সেভাবে আপনার আবেদনটাও নির্ভুলভাবে ইনশাল্লাহ সম্পন্ন করে দেব। সবার আগে চলুন আমরা দেখি যে ভর্তির জন্য কত পয়েন্ট লাগবে। প্রথমে এখান থেকে দেখুন, ভর্তির জন্য বিজ্ঞান বিভাগের আমাদের কিন্তু পয়েন্ট পেতে হবে জিপিএ 5। অবশ্যই কিন্তু জিপিএ 5 পেতে হবে। এসএসসিতে অবশ্যই হায়ার ম্যাথ এবং বায়োলজি দুটি বিষয় থাকতে হবে। যদি এর একটা বিষয় না থাকে তাহলে কিন্তু আবেদন করা যাবে না। এরপরে মানবিক বিভাগের জন্য জিপিএ 3 পয়েন্ট হতে হবে এবং জিপিএ 3 থেকে 5 পর্যন্ত যারা পাবে তারা সবাই মানবিক বিভাগের জন্য আবেদন করতে পারবে। এবং এরপরে আমরা দেখতে পাচ্ছি ব্যবসায়িক শিক্ষার জন্য আমাদের পয়েন্ট লাগবে হচ্ছে 4 থেকে 5। 4 থেকে 5 হলে আমাদের আবেদন করা যাবে। এরপরে আমরা এখান থেকে দেখব যে হলিক্রস কলেজে ভর্তির আবেদন কত তারিখে শুরু হবে। হলিক্রস কলেজে ভর্তির আবেদন শুরু হবে 30 তারিখ, 30 জুলাই এবং আবেদন শেষ হবে 3 আগস্ট। অবশ্যই 3 আগস্ট অপেক্ষা না থেকে আগেভাগে আবেদন করবেন, কারণ আমরা জানি যে শেষ দিকে কিন্তু অনেক রকম সমস্যা হয়, সার্ভার জটিলতা হতে পারে, নানা রকম সমস্যা হতে পারে। তাই অবশ্যই আপনারা, আমার অনুরোধ থাকবে আগেভাগে আবেদন করবে। এখানে একটা বিষয়, আর একটা আমাদের ইম্পর্টেন্ট বিষয় আছে, সেটা হচ্ছে কি বিভাগ পরিবর্তনের ক্ষেত্রে। বিভাগ পরিবর্তনের ক্ষেত্রে অবশ্যই আমাদের বিভাগ পরিবর্তনের ক্ষেত্রে বিজ্ঞান বিভাগে, বিজ্ঞান ও ব্যবসা শিক্ষা বিভাগে 4 ও 4.00 ও তদূর্ধ্ব জিপিএ প্রাপ্ত শিক্ষার্থীরাও মানবিক বিভাগে ভর্তির জন্য আবেদন করতে পারবে। বিজ্ঞান বিভাগে 4.25 ও তদূর্ধ্ব 4.25 ও তদূর্ধ্ব জিপিএ প্রাপ্ত শিক্ষার্থীরাও ব্যবসা শিক্ষা বিভাগে ভর্তির জন্য আবেদন করতে পারবে। এই বিষয়টা আমরা মনে রাখব। এরপরে কীভাবে ভর্তি করা হবে? ভর্তি করা হবে কিন্তু আমাদের এসএসসি পরীক্ষায় প্রাপ্ত জিপিএ এবং লিখিত পরীক্ষায় আমরা জানি যে একটা সিলেকশন টেস্ট হয়, সেই সিলেকশন টেস্টের নাম্বারের ভিত্তিতে কিন্তু ভর্তি করা হবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে চলুন আমরা দেখি যে ভর্তিতে কত টাকা লাগবে। মাসিক বেতন হচ্ছে ২৫০০ টাকা এবং ভর্তিতে মোট লাগবে ২১,৫৬০ টাকা। আচ্ছা, এরপরে কোন কোন সাবজেক্ট আছে সেগুলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিনে। সায়েন্সে কী আছে, আর্টসে কী আছে, কমার্সে কী আছে, এগুলো আপনারা সব স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এরপরে চলুন আমরা দেখি যে আমাদের কীভাবে আবেদন করতে হবে। আমাদের অবশ্যই আবেদন করতে হবে অনলাইনে। অনলাইনে আবেদন করার জন্য অবশ্যই আপনাকে এখান থেকে গুগল ফর্মের মাধ্যমে অথবা কলেজের যে ওয়েবসাইট রয়েছে .edu.bd। এখানে গিয়ে অ্যাডমিশন অ্যাপ্লিকেশন ফর্ম, অ্যাডমিশনে গিয়ে অ্যাডমিশন অ্যাপ্লিকেশনে ক্লিক করে তারপর আপনাকে অবশ্যই আবেদন করতে হবে এবং আবেদন করার পর অবশ্যই আবেদন ফর্ম পূরণ করে আপনাকে বিকাশের মাধ্যমে 400 টাকা চার্জ ছাড়া 400 টাকা চার্জ কাটবে। এখানে সাবমিট করবেন বেশ বিকাশ দিয়ে। সাবমিট করার পরে আপনারা এরপরে আবেদন ফর্ম পূরণ করবেন। পূরণ করার পরে আবেদন ফর্ম পূরণ করার পরে টাকা দিবেন এবং টাকা দেওয়ার পরে 10 মিনিট পরে আপনার আবেদন ফর্ম এবং পারমিট স্লিপ ডাউনলোড করতে পারবেন। আবেদন ফর্ম পারমিট স্লিপ ডাউনলোড দিয়ে প্রিন্ট করে অবশ্যই সেই প্রিন্ট কপি নিয়ে কিন্তু আপনাকে অবশ্যই পরীক্ষার হলে যেতে হবে। আর আপনারা যদি আমাদের মাধ্যমে অনলাইন আবেদন করতে চান তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে আমাদের মাধ্যমে অনলাইন আবেদন করতে পারবেন। আচ্ছা, এরপরে আপনি নিজে নিজে আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, এরপরে আপনাকে সিলেকশন টেস্টের জন্য কী কী জমা দিতে হবে সেটা এখানে দেওয়া আছে, আপনারা ভিডিও টেস্ট অফ করে সেটা পড়ে নিন। এরপরে আমাদের পরীক্ষার জন্য কী কী আনা যাবে, কী কী আনা যাবে না, এগুলো সবই লেখা আছে, এগুলো ভিডিও টেস্ট অফ করে আপনারা পড়ে নিন। এরপর আমরা দেখব যে পরীক্ষার জন্য আমাদের পরীক্ষার সময় কী কী বিষয়ে পরীক্ষা আসবে, পরীক্ষার সময় আমাদের কোন কোন বিষয়ে পরীক্ষা হবে সেগুলো স্পষ্ট এখানে দেওয়া আছে। বিজ্ঞান বিভাগের বাংলা, ইংরেজি, পদার্থবিজ্ঞান, রসায়ন, উচ্চতর গণিত, জীববিজ্ঞান ও সাধারণ জ্ঞান এই বিষয়ে পরীক্ষা হবে। মানবিক বিভাগে বাংলা, ইংরেজি, সাধারণ গণিত, ভূগোল, পৌরনীতি, অর্থনীতি, ইতিহাস ও সাধারণ জ্ঞান। ব্যবসায় বিভাগের বাংলা, ইংরেজি, সাধারণ গণিত, হিসাব বিজ্ঞান, ফাইন্যান্স ও ব্যাংকিং, ব্যবসার উদ্যোগ ও সাধারণ জ্ঞান, এগুলো পরীক্ষা হবে। এবং সিলেকশন টেস্টের পরীক্ষা হবে বিজ্ঞান বিভাগ 8 তারিখ, আগস্ট মাসের 8 তারিখ শুক্রবার। মানবিক ও ব্যবসায় শিক্ষা বিভাগের পরীক্ষা হবে 9 আগস্ট 2025 শনিবার দিন। এবং সিলেকশন টেস্টের সময় ও আসন ব্যবস্থাপনা 7ই আগস্ট 2025 বৃহস্পতিবার বিকাল 5টার পরে ওই কলেজের ওয়েবসাইটে পাওয়া যাবে এবং ফেসবুক পেজেও প্রকাশ করা হবে। সিলেকশন টেস্টের ফলাফল প্রকাশ করা হবে 14ই আগস্ট এবং দুপুর 1টার পরে কলেজের ওয়েবসাইটে এটা কিন্তু পাওয়া যাবে। আপনারা যারা এই ইসে হলিক্রসে টেস্ট দিবেন অবশ্যই তারা খেয়াল রাখবেন যে এখানে কিন্তু তীব্র প্রতিযোগিতা হয়, ফলে এখানে যারা সিলেক্ট হবে না তারা যেন অন্য কোনো কলেজে ভর্তি হতে পারে, সেজন্য অবশ্যই কিন্তু আপনারা অন্য কলেজগুলোতে আবেদন করে রাখবেন। আপনারা ইচ্ছা করলে 14 তারিখ আবেদন করতে পারেন। 14 তারিখে কিন্তু অনলাইনে আবেদন করা যাবে। আমরা জানি যে অন্যান্য কলেজে 14 তারিখে কিন্তু আবেদন করা যাবে, সেক্ষেত্রে আপনারা 14 তারিখে আবেদন করতে পারেন। তবে এটা কিন্তু লেখা নেই কোথাও যে 14 তারিখে আপনার আবেদন করা যাবে। যাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশ করা হবে তারা কিন্তু 13-14 তারিখ আবেদন করতে পারবে। যেহেতু তারা আবেদন করতে পারবে তাই আমি ধারণা করছি সবাই আবেদন করতে পারবে। সেটা আপনারা অবশ্যই ভালোভাবে জেনে নেবেন, জেনে তারপরে আপনারা 14 তারিখের অপেক্ষায় থাকবেন। আচ্ছা, আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন। এরপরে হচ্ছে আমাদের চূড়ান্তভাবে নির্বাচিত শিক্ষার্থীরা 15-16 আগস্ট 2025 শুক্র শনিবার দুদিনের মধ্যে অনলাইনে বিকাশের মাধ্যমে ভর্তির টাকা জমা দিয়ে ভর্তি নিশ্চিত করতে হবে। আচ্ছা, 16ই আগস্ট 2025-এর ভিতরে 25 রাত 12টার মধ্যে ভর্তির টাকা জমা না দিলে ভর্তির সুযোগ বাতিল বলে গণ্য হবে। তো অবশ্যই 16 তারিখের ভিতরে কিন্তু ভর্তির টাকা দিতে হবে। ভর্তির টাকা না দিলে কিন্তু ভর্তির আবেদন বাতিল হয়ে যাবে। এরপরে আরও অন্যান্য বিষয়গুলো আছে, সেগুলো সবই আপনারা দেখতে পাচ্ছেন, সেগুলো আপনারা এখান থেকে দেখে নেবেন। আর কোনো কিছু জানার থাকলে কমেন্ট অবশ্যই আমাকে জানাবেন। আর এখানে যে ভর্তি বিজ্ঞপ্তিটা সেটা আপনারা এখান থেকে খুব সহজেই ডাউনলোড করে দেখতে পারবেন www.hcc.edu.bd। এখানে কিন্তু গেলেই আপনারা হলিক্রস কলেজের ভর্তি বিজ্ঞপ্তি পেয়ে যাবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে ভিডিও পর্যন্তই, আগে ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।